কচুরি তো আমরা অনেক ধরনেরই খেয়েছি, তো আজকে তোমাদের কাছে হাজির হয়েছি কড়াইশুটির কচুরি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো একদমই সহজ। এই শীতের টাইমে কড়াইশুঁটি থাকতে থাকতে এইরকম পদ্ধতিতে কচুরিটা তোমরাও বাড়িতে বানিয়ে নাও খুব সহজ পদ্ধতিতে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই ময়দাটা মেখে নিতে হবে, তার জন্য আমি কিছুটা পরিমাণ ময়দা এখানে নিয়েছি, প্রায় 500 গ্রামের মতো আছে ময়দাটা। এরপর এখানে স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পর এখানে আমি ময়নের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। এরপর সমস্ত উপকরণকে খুব সুন্দরভাবে আমি হাতে করে মিক্স করে নিচ্ছি, মানে এটাকে ময়ন দিয়ে দিতে হবে, তাই খুব সুন্দরভাবে আমি ময়নটা দিয়ে দিচ্ছি। ময়নটা যখন খুব সুন্দরভাবে দেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব জল। অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে খুব নরম করলে হবে না, মিডিয়াম করে নিতে হবে, যেহেতু এর মধ্যে আমি পুর ভরবো তার জন্য। তো দেখো অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা ডোটা আমি ঠিক এইরকমভাবে বানিয়েছি, দেখো না শক্ত না নরম, মিডিয়াম টাইপের। তো ঢাকনা ঢাকা দিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো কড়াইশুটিরটা রেডি করে নেবো, মানে পুরটা, তার জন্য আমি কিছুটা পরিমাণ কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি। তো এর মধ্যে দিয়ে দেবো আমি দুটি লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা। এরপরে এটাকে আমি একটা মানে ফাইন পেস্ট তৈরি করে নেবো, তার জন্য মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি এটাকে নিয়ে নেবো। আর দেখো নিয়েও নিয়েছি। এরপর এটাকে ঢাকনা ঢাকা দিয়ে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেবো। দেখো পেস্টটা ঠিক এইরকম হবে। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো একদম মসৃণ টাইপের করে নিতে হবে। তো এটাকে এবার রেডি করে নিতে হবে পুরটাকে। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেলের পর এখানে আমি দিয়ে দেবো হিং। তাই দেখো এক চামচের হাফ দিয়ে দিয়েছি হিং। হিংটা এবার খুব সুন্দরভাবে যখন মানে লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো সেই মটরশুঁটির পেস্টটাকে। তো দেখো মটরশুঁটির পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এই মটরশুঁটির মানে কচুরিতে, মানে কড়াইশুঁটির কচুরিতে যদি একটু হিং দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তো নুনটাকে ভালোভাবে আমি মেখে নেব এই মিক্সারের সাথে। জলের কিন্তু কোনো প্রয়োজন নেই দেওয়ার। তো কিছুক্ষণ রান্না করে নিলেই এটা একদম সফট হয়ে যাবে, মানে শক্ত টাইপের হয়ে যাবে। তো দেখো খুব ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি আমি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়েছি, এর স্বাদটা দ্বিগুণ হবে তার জন্য। তো আবারও খুব সুন্দরভাবে আমি মিক্স করে নেব সমস্ত উপকরণকে। তো বন্ধুরা, এরপর আমি এখানে অ্যাড করে দেবো এক চামচ পরিমাণ ছাতু। ছাতু দিলে একদম এটা সফট হয়ে যাবে, একদম জলের ভাব থাকবেই না, তার জন্য ছাতুটা দিয়েছি। তো আবারও সমস্ত উপকরণকে আমি খুব সুন্দরভাবে মিক্স করে নেব। এরপর ডোটা কিন্তু রেডি হয়ে যাওয়ারই মুখে। তো আর একটু নাড়াচাড়া করলেই একদম রেডি হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছো প্যান থেকে উঠে চলে আসছে, তার মানে একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এরপর দেখো আমি একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি, আর এটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে এটা রেডি হয়েছে। এরপর সেই ডো থেকে আমি লেচি বের করে নেব। তাই খুব সুন্দরভাবে আবারও ভালোভাবে ডোটাকে আমি হাতে করে মুথে নিচ্ছি খুব সুন্দরভাবে আরও একবার।
এরপর লেচিগুলো দেখো আমি কেটে নিচ্ছি, যেমন মানে আকারে করবে সেই রকম অনুযায়ী করে নেবে তোমরা লেচিগুলোকে। তো ঠিক আমি এইরকমভাবে বানাবো, মানে খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, মিডিয়াম। তো এই লেচিগুলোকে আমি প্রথমেই কেটে নিচ্ছি। আর সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এরপর আমি গোল গোল করে একটু এটাকে মানে বানিয়ে নেবো ডোগুলোকে। ঠিক এরকমভাবে হাতে করে প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। তো সবগুলোকেই আমি প্রথমে এরকমভাবে বানিয়ে রেখে দেবো। সবগুলোই আমার গোল করা হয়ে গেছে। তো এগুলো এবার বেলে নেওয়ার পালা। তো প্রথমেই দেখো আমি কেমনভাবে ওই পুরগুলোকে ভরছি এই ডোয়ের মধ্যে। তো প্রথমেই হাতে করে প্রেস করে করে এটাকে একটু বড় করে গোল করে নিতে হবে, মানে টুপি শেপে দিয়ে দিতে হবে। তো দেখেই বুঝতে পারছো আমি কেমনভাবে কাজটাকে করছি। এরপর কিছুটা পরিমাণ আমি কড়াইশুঁটির পুর নিয়েছি। এরপর হাতে করে একটু গোল করে দেবো এটাকে। এরপর পুরটাকে মাঝ বরাবর দিয়ে দিয়েছি। হাতটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, না হলে এই মানে পুরের সাইডে সাইডে লেগে যাবে, দেখতে তখন খারাপ লাগবে। তো হাতটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর খুব সুন্দরভাবে এটাকে বন্ধ করে দেবো। তো প্রথমেই বন্ধ করে দিয়েছি, তারপর হাতে করে করে গোল করে প্রেস করে করে এটাকে একটু চ্যাপটা করে দেবো। তো দেখো একটা আমার রেডি হয়ে যাচ্ছে। তো ঠিক এরকমভাবে করে নিয়েছি। একটা আমার রেডি হয়ে গেছে। প্রথমে পুর ভরে রেডি করব, তারপরে আমি বেলবো এগুলোকে। তো আর একটাকেও সেই সেম পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। দেখো হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে টুপির মতো করে নিচ্ছি। তারপরে এর মধ্যে সেই পুরটাকে আমি ভরবো, কড়াইশুঁটির পুরটাকে। তো একটু গোল করে নিয়েছি, এরপর ভরে দিয়েছি মাঝ বরাবর। তো আবারও খুব সুন্দরভাবে এটাকে বন্ধ করে দিচ্ছি। তো বন্ধ করার পর হাতে করে প্রেস করে একটু চ্যাপটা করে দিতে হবে। তো সেম পদ্ধতিতে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এরপর এগুলো বেলে নেওয়ার পালা। তাই প্রথমেই দেখো একটা নিয়ে নিচ্ছি আমি। এরপর হালকা হাতে এটাকে বেলে নিতে হবে খুব সুন্দরভাবে। আর যেহেতু এটাতে ছাতু দেওয়া আছে তার জন্য কিন্তু পুরটা কোনোভাবেই বেরোবে না। তো একটু তেল দিয়ে একটু বেলে নিতে হবে।
তো বন্ধুরা দেখো, একটু কিন্তু বের হয়নি পুর, খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তো আরেকটাকেও সেম পদ্ধতিতে আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি। তো একটু তেল দিয়ে খুব সুন্দরভাবে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। তো দেখো, তো আরেকটাও আমার কথা বলতে বলতে রেডি হয়ে যাচ্ছে। তো এটাও রেডি, এটাকেও তুলে নেব। তো এইভাবে সবগুলোকেই আমি দেখো বানিয়ে নিয়েছিলাম। তো আর একটাও তোমাদেরকে বেলে দেখাচ্ছি। তো আর একটাও রেডি। এইভাবে সবগুলোকেই আমি বেলে নিয়েছি। দেখো সবগুলোই এবার রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে চলো ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেল এবার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর এক এক করে এই লুচিগুলোকে ভেজে নিতে হবে, মানে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। এরকম ছোট জায়গায় বেশি পরিমাণ তেল নিয়ে যদি একটু ছিটিয়ে ছিটিয়ে দাও না, তাহলে খুব সুন্দরভাবে এই রকমই ফুলবে তোমাদেরগুলো। আর আমার এগুলো একদম বলের মতো ফুলছিল, দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ ফুলেছে। তো একটা রেডি, এটাকে তুলে নেব। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায় এগুলো। তো তেল ছড়িয়ে এটাকে তুলে নেব। তো আর একটাও তোমাদেরকে আমি তেলের মধ্যে দিয়ে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে এটাও ফুলে উঠবে। দেখো প্রত্যেকটাই কিন্তু বলের মতো ফুলেছিল আমার। তো একটু তেল ছিটিয়ে দিলে কিন্তু একদম দুর্দান্তভাবে বলের মতো ফুলে যাবে সমস্ত পুরি। তো এটাও দেখো কতটা পরিমাণ ফুলেছে।
তো এক সাইড হয়ে গেল, আর এক সাইড উল্টে দিতে হবে সমানভাবে, তাহলে দুই সাইডই ভাজা হবে লাল লাল করে। তো এটাও রেডি, এটাকেও তেল ঝরিয়ে আমি তুলে নেব। প্রত্যেকটাই কিন্তু সেম পদ্ধতিতে আমি ভেজে নিয়েছিলাম আর প্রত্যেকটাই কত সুন্দর ফুলেছে দেখো। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। তো আমি তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, একদম পুরে ঠাসা দুর্দান্ত রেসিপি। তো দেখো একদম কড়াইশুঁটি এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো এটাকে আমি উপভোগ করেছি কালাকাঁদ আর ঘুগনি দিয়ে, দুর্দান্ত লেগেছে। এই ঘুগনিটা কিন্তু আমি কড়াইশুঁটি দিয়েই করেছি, ব্যাপক টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।